নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো টমেটো রসম। আর এই টমেটো রসম কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। যদি ঘরে সবজি না থাকে, কিছু না থাকে, টমেটো থাকলে কিন্তু এই টমেটো দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে আপনারা পুরো ভাতটা খেয়ে নিতে পারবেন। আর এই টমেটো রসম কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। আর যখন বেশি গরম পড়ে তখন কিন্তু এই টমেটো রসম খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে নিয়েছি 3টে টমেটো। আর টমেটোগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন টমেটোগুলোকে আমি এরকমভাবে পিস পিস করে কেটে এগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু এগুলোকে টুকরো টুকরো করে সবগুলো কেটে নেব। আর চেষ্টা করবেন বন্ধুরা একটু টমেটোগুলো লাল লাল দেখে নেওয়ার, তাহলে কিন্তু রেসিপিটা দেখতে সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমার তো এই টমেটো রসম খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। তো এইভাবে আপনারা যদি একবার বানিয়ে খান তাহলে কিন্তু আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো বাজারে গেলে কিন্তু সবার আগে টমেটোই আপনারা কিনে নিয়ে আসবেন, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটা। তো আজকে এই টমেটো রসম বানিয়ে যদি একবার এরকমভাবে খান তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। আর কিন্তু অন্য কিছু দরকারই পড়বে না, এক থালা ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। তো দেখুন বন্ধুরা, সবগুলো টমেটো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন এগুলোকে সাইডে রেখে দেব। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম 1 চামচ জিরে, আর দিয়ে দিলাম কিছু শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম কিছু গোলমরিচ। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু শুকনো লঙ্কাটা একটু বেশি দিয়েছি, কারণ এই লঙ্কাগুলো কিন্তু খুব একটা ঝাল নয়। তো আপনাদের শুকনো লঙ্কাগুলো যদি বেশি ঝাল থাকে তাহলে কিন্তু 2 থেকে 3টে দিলেই কিন্তু হয়ে যাবে। এখন এগুলোকে ভেজে নিয়েছি, আর এগুলো কিন্তু একটু হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা জারে নিয়ে নেব। তো একটা জারে নিয়ে নিলাম। এখন দিয়ে দেবো কিছু আদা, এখন দিয়ে দেবো কিছু রসুন। দিয়ে এখন ওটাকে একটা দরদরা একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা দরদরা কিন্তু একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমি কিন্তু খুব একটা মিহি করিনি। তো দেখুন বন্ধুরা, এরকম কিন্তু ওটা একটা দরদরা পেস্ট বানালেই কিন্তু ওটা খেতে ভালো লাগে। তো এখন একটা বাটিতে নিয়ে নেব। তো বাটিতে আমি নিয়ে নিয়েছি সবটুকু। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন চুলায় বসিয়ে দেব একটি কড়াই। এখন দিয়ে দেব সাদা তেল, এখন দিয়ে দেব সর্ষে।
তো সর্ষেটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ওটা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কিছু কারি পাতা। দিয়ে এগুলোকে একটু হালকা করে একটু ভেজে নেব। হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো যে মশলাটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এখন ওটাকে ভালো করে একটু মিশিয়ে নেব, মিশিয়ে একটু হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা যদি লঙ্কাটা একটু কম খেতে পছন্দ করেন তাহলে কিন্তু একটু কমিয়ে দিবেন, তাহলে কিন্তু হবে। যে যেরকম লঙ্কা ঝাল খেতে পছন্দ করেন সেই হিসাবে কিন্তু আপনারা দিবেন। তো এখন আমি দিয়ে দিলাম টমেটোগুলো, দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো টমেটো দিলে কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধুরা একটু লবণ দিয়ে দিবেন, তাহলে কিন্তু টমেটোটা একদম সফট হয়ে যাবে। এখন ওটাকে ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। তো 2 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, টমেটোগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে। তো এখন এগুলোকে আরও একবার নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর সফট হয়ে গেছে। এখন দিয়ে দিব কিছু মশলা। দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো আমি কিন্তু এখানে কোনো রকম হলুদ ব্যবহার করব না, তো আপনারা ইচ্ছা করলে হলুদ দিতে পারেন, হলুদ না দিলে কিন্তু ওটা খেতে ভালো লাগে। এখন আমি দিয়ে দেবো কিছু তেঁতুলের জল ভিজিয়ে রেখেছিলাম, এখানে এক বাটি তেঁতুলের জল দিয়ে দিলাম। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো তেঁতুলটাও বন্ধুরা আপনারা যদি মনে করেন টকটা কম খাবেন তাহলে কিন্তু আর একটু কমিয়ে দিতে পারেন। তো আমি এখানে এক বাটি তেঁতুলের জল দিয়েছি। এখন আমি নর্মাল জল কিন্তু দিয়ে দিলাম 2 গ্লাসের মতো। ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এখন ওটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে ওটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। এখন দিয়ে দিব গুড়। তো দেখুন বন্ধুরা, এই গুড়টা দিলে কিন্তু ওটা ব্যালেন্সটা ঠিক থাকবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো গুড়টা কিন্তু বন্ধুরা অবশ্যই দিবেন। তো আরও একবার ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু ফুটে এসছে। তো এরকমভাবে কিন্তু কিছুক্ষণ ওটাকে ফুটিয়ে নেব, আর মাঝে মাঝে কিন্তু ওটাকে একটু নাড়তে থাকতে হবে, এরকমভাবে নাড়াচাড়া করে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসছে। তো ওটা কিন্তু আস্তে আস্তে আরও সুন্দর কালার আসবে। ওটা এখন যত ফুটানো হবে ততই কিন্তু ওটা খুব টেস্টি হবে খেতে।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আর গরম ভাতের সাথে কিন্তু এরকম একটা রসম থাকলে কিন্তু আর কিছুই লাগে না, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ওটা কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধও চলে এসছে, খুবই ভালো লাগছে গন্ধটা। তো আমার তো খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, গরম ভাতের সাথে কিন্তু আমার এই রসমটা খেতে অসাধারণ লাগে। তো আপনারাও বন্ধুরা এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। তো ওটা কিন্তু হয়ে গেছে। এখন আমি আরও 1 মিনিটের মতো ওটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখন এই পাত্রে ওটাকে ঢেলে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর একটি রেসিপি। তো ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর বাচ্চারা কিন্তু একটু টক খেতে কিন্তু খুবই ভালোবাসে। তো এরকমভাবে যদি বানিয়ে দেন ওরা কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা প্লেটে নিয়েছি অল্প ভাত, আর এখন রসমটা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে, আর কিন্তু কিছুই দরকার পড়ে না, এই রসম দিয়ে কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার এই রসমের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।